গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করবো প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই আমি এক কাপ চা আর একটু নিমকি দিয়ে নাস্তাটা করে নিচ্ছি। এখানে আমার কেন জানি না চায়ের নেশা হয়ে গেছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে যখন আমি থাকতাম ওখানে এতটা নেশা ছিল না। এখানে আসলে আমার মা সবসময় চা খায় আর আমিও মায়ের পাশে থেকে থেকে আমারও চা খাওয়া কেন জানি না নেশা হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো। অনেকে বন্ধুরা আছে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, সেই জন্যে বললাম। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ভালো করে পুঁইশাকগুলো কাটতে বসে গিয়েছি। মা কিনে এনেছে, বললো পুঁইশাকটা একটু কেটে দিয়ে দিলে একটু আমার হেল্প ভালো হয়, তাড়াতাড়ি রান্নাটা করে নেব। সেই জন্যে আমি এখন পুঁইশাকটা ভালো করে বেছে নিচ্ছি। আর পুঁইশাক খেতে এখন আমার খুব ভালোই লাগে। আর এই পুঁইশাকটা না অনেকটাই কচি, আর কচি পুঁইশাক রান্না করলে কিন্তু খুবই সুন্দর লাগে। এখানে যেটা ইচ্ছা মাকে বললে কিনে খাওয়াবে, কিন্তু শ্বশুরবাড়ি ওটা হয় না, কারণ ওখানে টাকা থাকলে কি হবে, ওখানে কেনার জন্যে সেরকম খাওয়া হয় না। আসলে বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি অনেকটাই তফাৎ। যাই হোক, আমি এখন পুঁইশাকটা ভালো করে কেটে নিচ্ছি। আমাদের আগে একটা পুঁইশাক গাছ ছিল, কিন্তু এখন আর সেই গাছটা নেই, গাছটা মারা গিয়েছে। তো সেই জন্য পুঁইশাকটা সবসময় খাওয়া হয় না, পুঁইশাকটা কিনেই খাওয়া হয়। আর পুঁইশাক খেতে আমার খুবই ভালো লাগে। পুঁইশাক দিয়ে যাই রান্না করো খুবই সুন্দর লাগে। বেশিরভাগ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, পুঁইশাক দিয়ে রান্না করলে, কচু দিলেও খুব সুন্দর লাগে খেতে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য। যাই হোক বন্ধুরা, আমি মাকে ভালো করে পুঁইশাকগুলো কেটে দিচ্ছি। তো আমার এখানে শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শুয়ে বসে থাকতে আমাকে একদম ভালো লাগে না, কারণ শ্বশুরবাড়ির সমস্ত সব কাজটা করি, কিন্তু মায়ের বাড়িতে সেরকম কাজ করতে হয় না, কিন্তু শুয়ে বসে থাকতেও ভালো লাগে না, তাই টুকটাক মায়ের সাথে কাজ করি। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো মা বেগুনি ভাজছে, আর গরম গরম বেগুনি খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে। তোমাদের কার কার বেগুনি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে।
তো যাই হোক বন্ধুরা, মা এখন ভালো করে বেগুনিগুনি ভেজে নিচ্ছে ভালো করে। যেহেতু রোজার মাস, আর রোজার মাসে একটু রোজা রেখে আর সন্ধ্যের দিকে বেগুনি হলে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম। তো সেই জন্যেই মা বেগুনিটা করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো বেগুনিটা কত সুন্দর ফোলা ফোলা হয়েছে, একদম দোকানের মতো। আমার মামাতো ভাই বলল যে আজকের ফিস্টি করা হোক, তো সেই জন্যে সবকটা মামাতো ভাই মিলে আমরা আজকে ফিস্টি করব সন্ধ্যের দিকে। তো বন্ধুরা দেখো এখানে দশটা ডিম নিয়েছি, আজকে ভেজিটেবিলের ফিস্টি হবে, তো সেই জন্য ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি দশটা ডিম। এই দশটা ডিম দিয়ে কুড়িটা ভেজিটেবিল বানাবো, মানে আধখানা করে ডিম দিলেই হয়ে যাবে ভেজিটেবিল। সবাই মিলে একসঙ্গে রান্না বান্না করলে আমাকে অনেক ভালো লাগে, কারণ সবাই মিলে রান্না বান্না একসঙ্গে করলে মজাটাই আলাদা, সেই জন্যে। তো যাই বন্ধুরা, আমি এদিকে আলু সেদ্ধটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর ওদিকে আমার মামাতে ভাই ও ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর ওটা আমার বোন, ও ছুরি নিয়ে বসে আছে। তো বন্ধুরা আমি কিন্তু ভেজিটেবিল একবারও নিজে হাতে করিনি, আমার মামাতো ভাইটা জানে, ও ফোন দেখে শিখেছে। তো ও বলল তুই চেষ্টা কর, আমি দেখিয়ে দেখিয়ে দেবো, দিলে তুই পারবি। তো যাই হোক বন্ধুরা, ও ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে সিদ্ধ করা, আর আমি আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো ওদিকে দেখো আলুগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, আর ও ডিমগুলো ভালো করে কেটে নিচ্ছে। একটা ভেজিটেবিলেতে আধখানা ডিম দেবে, দিলেই হয়ে যাবে। সবাই মিলে একসঙ্গে কাজ করতে আমাকে অনেক ভালো লাগে। তো বন্ধুরা দেখো আলু সেদ্ধটা কত সুন্দর হয়ে গেছে। এই আলু সেদ্ধটা ও ভর্তা করবে আমার মামাতে ভাই। আমার মায়ের বাড়িতে আসলে সবাই মিলে একসঙ্গে আনন্দ করি, মজা করি, আনন্দটাই মানে আলাদা রকম। কিন্তু শ্বশুরবাড়ি থাকলে কি হয়, ওখানে যে যার ঘরে সে যার থাকে, সেরকম মজা হয় না। আর নিজেদের লোকের সাথে আনন্দ মজা করাটা কিন্তু আলাদা রকমের মজা। তো যাই হোক বন্ধুরা, ও ভেজিটেবিলটা আমাকে করে দেখিয়ে দিচ্ছিলো। আমি এদিকে একটা ডিম ভালো করে ফেটে নিচ্ছি ভেজিটেবিলটা দিয়ে, মানে ভাজাটা হবে সেই জন্যে। তো বন্ধুরা যাই হোক, আমরা এখন ভালো করে ভাজতে বসে গিয়েছি, আর আমি ভালো করে ভেজে নিচ্ছি আর ও দিচ্ছিল। তো দুজন মিলে একসঙ্গে কাজ করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। জানো বন্ধুরা, তোমার যখন দাদা ভাই ছিল ও আমাকে এরকম হেল্প করতো রান্না বান্নার দিকে, আমার কিন্তু ওই ব্যাপারটা অনেক ভালো লাগতো। আমার রান্না বান্না করার সময় কেউ হেল্প করলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ভালো করে ভেজিটেবিলগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। আর ভেজিটেবিল ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, ঘন্টা পরেই সব ভাজা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার কুড়িটা ভেজিটেবিল ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার আজকের ব্লগটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার ভেজিটেবিলটা কেমন হয়েছে করা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।